আকিমু সুফুফাকুম ওয়া তারাসসু হাযু বাইনাল মানাকিব ওয়া সুদ্দুল খালাল। দাঁড়িয়ে কাতার সোজা করুন, পরস্পর পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ ভিড়িয়ে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইসরা ফাযাক্কির ইন নাফাতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহু আকবার।
সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'a লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহুন ইয়াউমাইযিন না'ইমাহ লিসা'iহা রাদিয়াহ ফি জান্নাতিন আলিয়াহ লা তাসমাউ ফিহা লাগিয়াহ ফিহা আইনু জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া যারাবিয়্যু মাবাসুসা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মা তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহু আল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহুম্মা হাসিব। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। وقال الله تعالى في القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس إلى آخر الآية। প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি বদলাতে পারেন এই আবহাওয়া, এই পরিবেশ। সেই মহান আল্লাহ তাআলার শাহী দরবারে আমরা কালিমাত শুকরিয়া আদায় করছি। সকলে আমার সঙ্গে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক সেই রসুলের প্রতি যিনি এই খরাকালীন সময়ে ইস্তেসকার সালাতের বিধান রেখে গেছেন। সেই মহান রসুলের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ছি। সকলে আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, হামদ সানার পর সালাত বাদে আপনাদের সম্মুখে ইস্তিসকার এই খুতবায় দাঁড়িয়ে আমরা স্মরণ করতে চাচ্ছি আমাদের পাপের কথা। কেননা পাপের কারণেই আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি উঠিয়ে নিয়েছেন। এজন্য আমরা বেশি বেশি আসুন তাওবা করি, ইস্তেগফার করি, বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সম্মানিত উপস্থিতি, একটু উদ্ঘাটন করার চেষ্টা করি যে কি কারণে মহান আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়ে আমাদেরকে একটু পরীক্ষায় ফেলেছেন। আল্লাহ তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যখনই বিপর্যয় নেমে আসে, মনে রাখবে এটা তোমাদের দুই হাতের কামাই। আজকে আমাকে আপনাকে বুঝে নিতেই হবে, ধরে নিতেই হবে, জেনে নিতেই হবে, মনে রাখতেই হবে যে যা কিছু হচ্ছে বিপদ মুসিবত আমাদের দুই হাতের কামাই। না হলে পরে কিছুদিন আগেই রমাদানুল মোবারক চলে গেল, তখন ফজরের জামাতে দুই তিন কাতার মুসল্লি পাওয়া যায়। আজকে মুসল্লি শূন্য মসজিদ, মসজিদ হাহাকার করছে। এটা কি মহান আল্লাহ তাআলা দেখছেন না? এটা কি আমাদের বোঝা উচিত নয়? এভাবে কি চিন্তা করা আমাদের উচিত নয়? আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত যেভাবে রমাদানে কাটিয়েছি এখনো কাটানোর চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুক। রমাদান মাস আমরা উদযাপন করেছি, গান বাদ্যযন্ত্রের আওয়াজ আমাদের কানে আসেনি আলহামদুলিল্লাহ। কিন্তু রমাদান মাস চলে যাওয়ার সাথে সাথেই মনে হচ্ছে যে সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো মুসলিমদেরকে, এরা যত্রতত্র হর হামেশাই ইচ্ছা মতো গান বাদ্যযন্ত্র বাজাবে। এটাও আমাদের দুই হাতের কামাই। এই পাপ পঙ্কিলতার কারণে মহান আল্লাহ তাআলা আমাদের উপরে আযাব ও গজব দিচ্ছেন। চিন্তা করুন, শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা তারা এই কঠিন গরম পরিস্থিতিতে কিভাবে কষ্ট সহ্য করছেন। কারেন্ট চলে গেলে রাত্রিবেলা তারা হাঁসফাঁস করছেন। অনেক মানুষ এই গরমের কারণে গরমে অতিষ্ঠ হয়ে জীবনটা পর্যন্ত চলে যাচ্ছে। এখনো পরিস্থিতিতে ঊর্ধ্বমুখী উত্তাপ তাপমাত্রা নিম্নগামী নয়, বৃষ্টির কোনো দেখা নেই। তাই আমরা মহান আল্লাহ তাআলার নিকটে তাওবা করছি, আল্লাহ তুমি আমাদের পাপ রাশি ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে বৃষ্টি দাও তোমার রহমতের বাড়ি ধারা, তুমি রহমতের বাড়ি ধারা দিয়ে আমাদেরকে সিক্ত করো। সম্মানিত উপস্থিতি, আমাদের ভুল রয়েছে, এগুলো থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আমাদের রাজশাহী বিভাগ যখনই খবর শুনবেন রাজশাহীতে বৃষ্টি কম গরম বেশি। আপনি চিন্তা করুন, এর মধ্যে নওগাঁ এই জেলা, এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে ধান উৎপন্নের কি সর্বশ্রেষ্ঠ একটা জেলা। দেখুন, আপনি চিন্তা করুন, যত মন মন ধান আল্লাহ তাআলা আমাদেরকে দেন, হাজার হাজার মন। এমনও মানুষ আছে যার হাজারো মন ধান ওঠে গোলাতে, কিন্তু এই ব্যক্তিকে যদি অসরের কথা বলেন, বলবে অসর আবার কাকে বলে? অসর কেবল প্রথম শুনলাম। অসর শব্দ এসেছে আশারাতুন শব্দ থেকে, এটা এক দশমাংশ, অর্থাৎ দশ মণ ধান উৎপন্ন হলে এক মাস এক মণ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হয়, খরচ করতে হয়, যেই ধান আল্লাহ প্রদত্ত পানি দ্বারা হয়েছে। আর যেটা আমি আপনার সেচের দ্বারা উৎপন্ন হবে, এই ফসল থেকে বিশ মনে এক মণ আল্লাহ রাস্তায় বের করে দিতে হবে। এটা ফসলের জাকাত, এটা ওসর বলা হয়। এই ওসর সম্বন্ধে আমাদের নওগাঁ জেলার অধিকাংশ কৃষকেরা বেখবর, জানে না, জানার চেষ্টাই করে না, বোঝে না, বোঝার চেষ্টাই করে না। অথচ যদি যাকাত দেয়া বন্ধ করে দেওয়া হয়, মহান আল্লাহ তাআলা আমাদের থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে ওয়ালা মানাউজ যাকাতা ইল্লা হুবিসা আনহুমুল মাতর, যখন কোন কওমের লোকেরা যাকাত দেয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা ওই কওমের উপর থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন, ধান উঠবে আমাদের গোলাতে, আমরা হিসাব করে কড়াই গন্ডায় গোলায় ভরার আগেই যাকাতটা, ওষুধটা আগে বের করে দিব ইনশাআল্লাহ। এবং যারা আমাদের আত্মীয় স্বজন রয়েছে তাদেরকেও বোঝানোর চেষ্টা করব, এটা গরিবের হক, মিসকিনের হক, এটা আমাদের খাদ্য নয়, এটা আমরা বের করে দিতে বাধ্য। সম্মানিত উপস্থিতি, এরপরে অল্প কিছু বৃষ্টি হয়, কারণ কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওটা চতুষ্পদ জন্তু এবং নির্বাক প্রাণীর কারণে যেটুকু বৃষ্টি হয়ে যায়। তার মানে আমাদের উপর থেকে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমতের বারিধারা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। কারণ হচ্ছে আমরা যাকাত, মালের যাকাত, আমরা ফসলের যাকাত বের করছি না। আসুন আমরা এই ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করি, আল্লাহ তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, যেটা সব চাইতে বড় করণীয়, আমার আপনার ফসল ফলতেছে না, আমাদের আপনার উপরে যাকাত ফরজ হয়নি, তাহলে এই বিধান থেকে আমরা বাহিরে আছি। কিন্তু এখন যেটা বলবো, এটা আমাদের প্রত্যেকেরই দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে পাপ থেকে তাওবা করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তাইবু মিনাদ দামমি, তিনি বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক বনি আদম সন্তান পাপী, আর উত্তম পাপী হচ্ছে ওই ব্যক্তি যে পাপ করার পরে তাওবা করে। তিনি বলছেন আত-তাইবু মিনাদ দামবি কামাল লা যামবা লাহু, যদি কোনো ব্যক্তি তাওবা করে আল্লাহ তাকে নিষ্পাপ করে দেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর নিকটে খালেস অন্তরে তাওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আশা করা যায় আল্লাহ তোমাদের পাপসমূহ মিটিয়ে দিবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে ঢুকিয়ে দিবেন যার নিচ দিয়ে নদী ধারা প্রবাহমান। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা তাওবা করি। আল্লাহ তাআলা বলছেন সূরা নূহ একশো একাত্তর নম্বর সূরা দশ এবং এগারো নম্বর আয়াত খুলুন। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিচ্ছেন, মানুষ তার কওমের লোকেরা দাওয়াত কবুল করছেন না। তাই তিনি আক্ষেপ করে বলছেন কুল তুস্তাগফিরু রাব্বাকুম, আমি আমার কওমের লোকদেরকে বললাম তোমরা তোমাদের রবের কাছে তাওবা করো, ইস্তিগফার করো। ইন্নাহু কানা তাওয়াব, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা তাওবা কবুলকারী। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ ঘোষণা করছেন যে এরপরে নূহ আলাইহিস সালাম ওই আয়াতের মধ্যে বলছেন ইরসিলিস সামা আলাইকুম মিদরারান, তোমরা যদি তাওবা করো, তোমরা যদি পাপ মুক্ত হও, মহান আল্লাহ তাআলা আসমান থেকে বাড়ি বর্ষণ করবেন তোমাদের উপরে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি তাওবা করতে পারি খালেস অন্তরে, সবাই আশা করা যায় মহান আল্লাহ তাআলা আমাদের উপরে বাড়ি বর্ষণ করবেন ইনশাআল্লাহ। তাছাড়া যাকাত আগে বললাম, ওটার শেষ হাদিসটা বলি। এক ব্যক্তি খেয়াল করলেন মেঘের মধ্যে আরেকজন ব্যক্তির নাম উচ্চারণ হলো। বানি ইসরায়েলের এক ব্যক্তি খেয়াল করলেন মেঘের মধ্যে মানুষের নাম উচ্চারণ হচ্ছে। তিনি মেঘের পিছু ধাওয়া করলেন, মেঘ ছুটে চলে যাচ্ছে, এক উঁচু ভূমিতে বাড়ি বর্ষণ করছেন, বৃষ্টি বর্ষণ করছেন, বৃষ্টি বর্ষণ করছে। ওই ব্যক্তি খেয়াল করলেন একজন ব্যক্তি নালা ড্রেন করে দিচ্ছে তার ফসলি জমিতে পানি কেটে নেওয়ার জন্য। এই ব্যক্তি সেই ব্যক্তির নিকটবর্তী হয়ে বলছেন, ভাই আপনার নাম কি? তখন তাকে জানানো হলো আমার এই নাম। তখন তিনি আশ্চর্যান্বিত হয়ে বলছেন, আমি তো দেখলাম, আমি তো শুনলাম মেঘের মধ্যে আপনার নামই উচ্চারণ করা হলো, বলা হলো অমুকের জমিতে গিয়ে বাড়ি বর্ষণ করো, বৃষ্টি বর্ষণ করো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, এমন কি আমল করেন আপনার জমি নেই, বিশেষ করে বাড়ি বর্ষণ হচ্ছে, বৃষ্টি বর্ষণ হচ্ছে। তখন তিনি বললেন, আমি ফসল তুলি তিন ভাগ করি, এক ভাগ আমার পরিবার সহ আমি খাই, আর এক ভাগ রেখে দেই পরবর্তীতে ফসল ফলানোর জন্য, আরো এক ভাগ আমি একেবারে যাকাত দিয়ে দেই, মানুষকে দান করে দেই, খয়রাত করে দেই। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা প্রমাণ হচ্ছে আজকের দিনেও যদি আমরা সঠিকভাবে যাকাত বের করে দেই তাহলে অবশ্যই আমাদের উপরে রহমতের বাড়ি দ্বারা বর্ষিত হবে। অনেকে এখন বলতে চাচ্ছেন যে বৃষ্টি প্রার্থনার দোয়া সালাত করে কি লাভ, আমাদের ধান উঠাবো, বৃষ্টি হলে আমাদের আমাদের সমস্যা। সম্মানিত উপস্থিতি, আমরা যে দোয়া করব এই দোয়ার মধ্যে কি শব্দ থাকবে? আল্লাহ তুমি আমাদেরকে উপকারী বৃষ্টি দাও। মানে এই বৃষ্টি ফসলি জমি যাদের আছে তাদেরও উপকার হবে, ফসলি জমি যাদের নেই তাদেরও উপকার হবে, পশু প্রাণীরও উপকার হবে, এই মরে যাওয়া জমিনের উপকার হবে, সবার উপকার হবে। সেই বৃষ্টি আমরা কামনা করব মহান আল্লাহ তাআলার নিকটে। তাই এই সুন্নাহ আমরা আমাদের জীবনে পালন করিনি, করতে পারিনি, আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, এজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ নওগাঁ নওগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানা জানানো হয়েছে শুভেচ্ছা আর সালাম জানানো হয়েছে। আমাদের সেক্রেটারি জেনারেল শহীদুল আলম ভাই আপনাদের সালাম দিয়েছেন, আপনারা এখন উত্তরে বলতে পারবেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। এবং তারা খুবই আনন্দিত হয়েছেন যে নওগাঁ জেলাতে ইস্তেসকার সালাহ আদায় করা হচ্ছে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের জীবনে প্রথম ইস্তেসকার সালাহ, পানি প্রার্থনার সালাহ, যা মুসা আলাইহিস সালাম সম্পাদন করেছিলেন, মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে হ্যাঁ বৃষ্টি বর্ষণ করেছিলেন। আসুন আমরা এক্ষুনি দোয়া করব, মোনাজাত করব। এখানে একটা কথা বলি, আমরা আহলুল হাদিসরা সম্মিলিত বিদাতি মোনাজাত করি না, কিন্তু যেটা সুন্নাহ, যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ মোতাবেক সম্মিলিতভাবে যেখানে মোনাজাত করেছেন সেখানে আমরা করি, এটাই তার প্রমাণ। আজকের দিনে আমরা সম্মিলিতভাবে মোনাজাত করব, যা সুন্নাহ দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ। এখন উঠুন, সবাই দাঁড়ান, যেভাবে কাতারে আছেন ওইভাবেই। আর আমাদের আপনাদেরকে জানানো হয়েছিল গামছাটা উল্টা করানোর, উল্টা করার বিষয়, যেভাবে বলা হয়েছে ওইভাবে সবাই উল্টা করে নেন।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারা। আনজিল আলাইনাল গায়স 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 واجعل ما أنزلت علينا واجعل ما أنزلت علينا واجعل ما أنزلت علينا قوة وبلاغا إلى حين قوة وبلاغا إلى حين قوة وبلاغا إلى حين قوة وبلاغا إلى حين. اللهم اسقي عبادك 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 وبهائمك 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 وبهائمك. وانشر رحمتك وانشر رحمتك وانشر رحمتك وانشر رحمتك وانشر رحمتك. وحي بلدك الميت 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 وحي بلدك الميت. اللهم اسقنا غيثا مغيثا مريم مريا. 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 نفعا غير ضار نفعا غير ضار نفعا غير ضار عاجلا غير عاجل عاجلا غير عاجل عاجلا غير عاجل عاجلا غير عاجل। اللهم اغثنا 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 اللهم اغثنا। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।